শহরের এক বিশিষ্ট ব্যক্তি অমরচাঁদ ও তার স্ত্রী মিনার দামি গাড়ি এসে থামে পুরনো বস্তির একটি অন্ধকারাচ্ছন্ন বাড়ির সামনে। চারপাশ নীরব, বাড়িটি জরাজীর্ণ, দিনের আলোতেও সেখানে অন্ধকার। অমরচাঁদ উদ্বিগ্ন হয়ে বললেন,
তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে? এটা তো কোনো দরিদ্রদের বস্তি বলে মনে হচ্ছে।
মিনা তাকে আশ্বস্ত করল,
আমার সঙ্গে ভেতরে চলো, সব বুঝতে পারবে। এখানেই আমাদের সমস্যার সমাধান রয়েছে।
তারা যখন ভেতরে প্রবেশ করল, তখনই এক নারীর ভারী কণ্ঠস্বর শোনা গেল।
আয় আয়, তোদের জন্যই অপেক্ষা করছিলাম।
অমরচাঁদ দেখলেন ঘরের মধ্যে হালকা আলো জ্বলছে আর ধোঁয়া উঠছে। তিনি ভীত হয়ে জিজ্ঞেস করলেন,
এখানে এত ধোঁয়া কেন? কার কণ্ঠস্বর শুনলাম?
বাড়ির গভীরে ঢুকতেই তারা দেখলেন এক রহস্যময় নারী, যার চুল এলোমেলো, চেহারা ভয়ঙ্কর। সে সামনে এক মুরগির গলা কেটে দিল আর সেটি ছটফট করতে লাগল। মিনা আঁতকে উঠল আর অমরচাঁদ রাগান্বিত হয়ে বলল,
তুমি আমাকে এখানে এনেছ, অথচ নিজেই ভয় পাচ্ছ। এই মহিলাকে আমরা এখানে কেন এসেছি?
ওই নারী ছিল এক অঘোরী তান্ত্রিক, যাকে সবাই জটাবুড়ি বলে ডাকত। মিনা চোখের ইশারায় অমরচাঁদকে থামিয়ে বলল,
তিনি তান্ত্রিক বিদ্যায় পারদর্শী, আমাদের সন্তানহীনতা দূর করতে পারবেন।
অমরচাঁদ অবিশ্বাসের স্বরে বলল,
যেখানে বড় বড় ডাক্তার ব্যর্থ হয়েছে, সেখানে এই সাধারণ নারী কি করতে পারবে?
জটা বুড়ি রাগান্বিত হয়ে বলল,
অন্ধ লোক, তান্ত্রিক বিদ্যার এত শক্তি, আমি মৃতকেও জীবিত করতে পারি। সন্তান লাভ করা তো কোনো কঠিন কাজ নয়।
অমরচাঁদের চোখে আশার আলো জ্বলল।
তুমি যদি সত্যি আমাদের সন্তান দিতে পারো, তাহলে আমি যে কোনো মূল্য দিতে রাজি আছি।
জটা বুড়ি বলল,
তাহলে শোনো, তোরা আমাকে এক নবজাতক এনে দিবি। তার বলিদানেই তোরা সন্তান লাভ করবি।
সন্তান লাভের লোভে অন্ধ হয়ে মিনা ও অমরচাঁদ তাদের কাজের মেয়ে ছায়াকে দিয়ে একটি নবজাতক চুরি করায়। জটা বুড়ি সেই শিশুর বলি দেয়। এরপর মিনা সত্যিই গর্ভবতী হয়। সন্তান জন্মের পর তারা অত্যন্ত খুশি হয়ে জটা বুড়ির কাছে যায়।
তুমি যা করেছ তা এক অলৌকিক ঘটনা। ডাক্তাররা যা পারেনি, তুমি তা করে দেখিয়েছ।
বুড়ি তখন বলে,
এটা শুধু শুরু। চাইলে আমি তোমাদের চিরযুবা করে দিতে পারি।
অমরচাঁদ ও মিনা বিস্মিত হয়ে বলে,
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
অবশ্যই, তবে শর্ত আছে, তোমাদের নিয়মিত যুবক যুবতীর বলি দিতে হবে।
যুবক থাকার লোভে তারা এতটাই অন্ধ হয়ে যায় যে অনাথ আশ্রম থেকে শিশুদের দত্তক নেওয়ার নামে নিয়ে এসে বলি দিতে থাকে। একদিন জটা বুড়ি তাদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়।
তোমাদের এখন মানুষের মাংস খেতে হবে, এতে তোমাদের আয়ু আরো বেড়ে যাবে।
মিনা ও অমরচাঁদ এখন পুরোপুরি নরখাদক হয়ে যায়। কিন্তু একদিন তাদের কাজের মেয়ে ছায়া কোনো শিকার খুঁজে পায়নি।
আজ কোনো শিকার পাইনি, আমি বাড়ি গিয়ে একটু বিশ্রাম নেব।
কিন্তু মিনা ও অমরচাঁদ এখন এতটাই পিশাচ হয়ে গেছে যে তারা ছায়াকেই বলি দেওয়ার পরিকল্পনা করে। গাড়িতে বসার পর মিনা ছায়াকে অজ্ঞান করে ফেলে এবং সরাসরি জটা বুড়ির কাছে নিয়ে যায়। এইভাবে এক বছর কেটে যায়। একদিন অমরচাঁদ ও মিনা জটা বুড়ির কাছে গিয়ে জানতে চায়।
আর কত বলি দিতে হবে?
জটা বুড়ি বলল,
শুধু একবারের জন্য আরেকটি বিশেষ তান্ত্রিক ক্রিয়া করতে হবে।
সেই রাতে তারা গভীর জঙ্গলে জটা বুড়ির সঙ্গে পৌঁছায়। চারপাশে অন্ধকার, ঝুলন্ত কঙ্কাল আর রক্তের গন্ধে পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠেছিল। অমরচাঁদ বলল,
এ কেমন জায়গা? এত কঙ্কাল ঝুলছে কেন?
জটা বুড়ি হেসে বলল,
এইসব তাদের, যাদের বলি দিয়ে তোমাদের ক্ষমতা বাড়ানো হয়েছে। এখন চোখ বন্ধ করো আর আমার সঙ্গে মন্ত্র উচ্চারণ করো।
কিন্তু হঠাৎ জটা বুড়ি নিজেই তাদেরকে আক্রমণ করল।
তোমরা এতদিন আমার জন্য বলি দিয়েছ, কিন্তু জানো না আমিও অমর হতে চাই। এখন তোমাদের বলি দিলে আমি আরও শক্তিশালী হব।
দেখতে দেখতে সে তার ধারালো অস্ত্র দিয়ে মিনা ও অমরচাঁদকে হত্যা করে। তাদের উষ্ণ রক্ত চারপাশে ছড়িয়ে পড়ে আর জটা বুড়ি উচ্চস্বরে হেসে ওঠে।
যতদিন লোভী মানুষ থাকবে, আমিও ততদিন এভাবেই তাদের ব্যবহার করব আর তাদের বলি দিয়ে নিজেকে অমর করে তুলব।
শিক্ষা: অন্ধবিশ্বাস ও লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। অন্যের ক্ষতি করে কোনোদিন প্রকৃত সুখ পাওয়া যায় না। যে অন্যকে ঠকাতে চায়, একদিন সে নিজেই প্রতারিত হয়।